যাই। দেবাশিস বাবু, আমি নির্যাতিতার মাকে বলতে শুনলাম, তিনি বলছেন যে সরকার কি চায়, যে মায়েরা কাঁদবে আর সরকার দেখবে, এটাই কি বাস্তব? আমি এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া নেব।
সত্যি মানে আমাদের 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 তো কিছু বলারই নেই, মানে আমরা তো সত্যিই হতাশ, মানে কি হচ্ছে এটা। মানে যিনি বলছিলেন তৃণমূলের হয়ে, আমার তাকে একটা প্রশ্ন করার আছে, যদি তিনি শুনতে পান আমার কথা, যে ধরুন আমি একটা কোম্পানি চালাচ্ছি তৃণমূল প্রাইভেট লিমিটেড, আমি যদি তৃণমূল প্রাইভেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর চেয়ারম্যান হই, তাহলে আমার যদি কোনো এমপ্লয়ি কোনো ভুল কাজ করে তার রেসপন্সিবিলিটি তো আমাকে নিতে হবে।
হুম,
ল ফ তো পরের কথা, আইন অনেক পরের কথা। আমি কি স্টেপ নিয়েছি, যে প্রশ্নটা আপনি করছেন, আজকে অনুব্রত মল্লিক মল্লিক যেভাবে কথা বলেছে পুলিশকে নিয়ে, তার এগেনস্টে কি স্টেপ নেওয়া হয়েছে? আজকে অভয়া ইস্যুতে যখন মানুষ রাস্তায় নেমেছিল, উনি অভয়া যারা দোষী তাদের বিরুদ্ধে না গিয়ে উনি যারা রাস্তায় নেমেছিল তাদেরকে একের পর এক হ্যারাস করেছেন। তার মানে কি? তার মানে মমতা ব্যানার্জি আসলে এই সমস্ত দুষ্কৃতীদের আড়াল করছেন এবং প্রশ্রয় দিচ্ছেন, যার ফলে আজকে পশ্চিমবঙ্গ এই হাল হয়েছে। উনি এটাকে অস্বীকার করার জায়গা কোথায় আছে? আপনি খেয়াল করে দেখবেন সমস্ত তৃণমূল নেতা বা যারা এসব বলতে আসে তারা এখানে এসে বলে যা হয়েছে আইন আইনের পথে চলবে, দল এটাকে সমর্থন করে না, দল সমর্থন করে না, অথচ দল কোনো স্টেপও নেয় না। এটাই তৃণমূল। এই দ্বিচারিতা আজকে পশ্চিমবঙ্গকে শেষ করে দিচ্ছে।